সাংবাদিক, সাহিত্যিক, ওসি, ডিসি, এসপি, আমার মতো ছোট্ট যুবক নামাজি দাড়িওয়ালার অভাব নাই, আমি কেন পারবো না? আমার কপাল পুড়ে গেছে। রিজিকের মালিক যে আল্লাহ, এটা অন্তরে এখনো ঢুকে নাই ভালো করে। আল্লাহ যে রিজিক দিতে পারে এটা অন্তরে এখনো বদ্ধমূল হয় নাই। ওরে আল্লাহ পাক চাকরি ছাড়া খাওয়াইতে পারে, পারে কি পারে না? অনুরোধ করে বলছি হে যুবক, তবে সবার কপালে হেদায়েত আসবে না, সবাই জান্নাত পাবে না। মুসলমান হয়তো দুই একটা যুবক যদি এখানে তওবা করে, ওয়াদা করে, জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবো না, কারণ আমার নবীর দুনিয়ার বেঈমানরা কম কাদান কাদায় নাই। আমার নবীর মা নাই, বাবা নাই, এরপরও নবীর রাস্তায় গলায় গামছা লাগায় লাগায় টানতো। আমার নবীর কত কষ্ট দিছে বেদিন বেঈমান। আমার নবী পেটে পাথর বাঁধছে, এরপর কত আঘাত, আমার নবীর হাঁটার পথের মধ্যে কাঁটা দিয়ে আঘাত করেছে, আমার নবীর গলায় গামছা লাগায় লাগায় টানা হেসরা করছে, আমার নবীর ঢিল মারতো, পাথর মারতো, আমার নবী চোখের পানি ছেড়ে কাঁদতেন, বরদোয়া করতেন না। কত বেঈমানরা নবীরে কাঁদাইলো, এখনো বেঈমানরা ইহুদির দালালরা নবীরে কত কষ্ট দেয়, গালি দেয়। যুবকরে, তুমি যদি নবীর মহব্বতের উম্মত হও, পারলে বেদিনদের বিরোধিতা করো, ফিরাও, কিন্তু তোমার পাও ধরে বলবো, তুমি নামাজ ছাইরা দাড়ি কামায়া নবীরে আর কষ্ট দিও না। তোমার কাছে অনুরোধ, হে নবীর আশেক যুবক, ও পর্দার অন্তরালের মা, আমিও তো একটা মায়ের সন্তান গো মা। আমার মা বাবার জীবনটা কতই যে ধন্য, আমার মা বাবার জীবনটা বড় ধন্য। আমার মা বাবাকে বলি, মা তোমাদের মতো ধন্য মা বাবার কে হতে পারে, যেই মা বাবার সন্তান হাজার হাজার মানুষের কোরআনের কথা শোনায়, মানুষগুলো দোয়ার জন্য দৌড়ায়। ওই মা বাবার চেয়ে ভালো মা বাপ কেউ নাই, যে মা বাবার সন্তানের আজান শুনে মানুষ মসজিদে দৌড়ায়। ওই মা বাবার জীবনটা ভালো, যেই মা বাবার সন্তানের পেছনে মানুষ দাঁড়ায় নামাজ আদায় করে। ওই মা বাবার জীবনটা ধন্য, যেই মা বাবার সন্তান আলেম হয়, কোরআনে হাফেজ হয়। এ মুসলমান, অনুরোধ করে বলছি, একই বাবার ঘরে পাঁচটা ছেলে, একটারে পারলে আলেম বানাও, হাফেজ বানাও। অনুরোধ করে বলছি, কপাল পুরবা না। আমার নবী এখনো মদিনায় জিন্দা নবী উম্মতের জন্য কাঁদতেছেন। নবীর মায়া যদি থাকে, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ জীবনে নামাজ ছাড়বো না, সন্তানদের আর বেদিনের পথে বানাবো না, আজকে থেকে নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো, দাড়িটাও লম্বা করব। রিজিকের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, ইজ্জত হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ। অতএব আমার টেনশন নাই, আমি যদি আল্লাহর হয়ে যাই, আল্লাহ আমার সব ব্যবস্থা করে দিবেন। ও মুসলমান মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, অন্তরটা কি চায় না একজন আলেমের মা হবেন, বাবা হবেন? অন্তর যদি চায়, অনুরোধ করি আল্লাহর কাছে দোয়া করেন, একটা সন্তান আলেম বানান। গত বছর নভেম্বর।